إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال الله تعالى في موضع آخر: إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত শুকরিয়া কৃতজ্ঞতা যে মহান রব্বুল আলামিন পবিত্র আঠারোই রমজান ইফতারের পূর্ব মুহূর্তে ইফতারিকে সামনে নিয়ে সাটুরিয়া উপজেলা কর্মচারী ক্লাবের উদ্যোগে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে আমাদেরকে একত্রিত করেছেন। ওই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, মেহেরবানি করে আমরা পরস্পরের মধ্যে কথা বলা বন্ধ করে দিই। এখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হচ্ছে, এটাকে মর্যাদা দেওয়ার জন্য হলেও মেহেরবানি করে আমরা একান্ত প্রয়োজন ছাড়া কথাবার্তা না বলি। সম্মানিত সুধী, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নং একশো চুরাশি আল্লাহ তাআলা ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজান মাসে পবিত্র কুরআনুল কারীমকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
এটি হেদায়েতের জন্য মানুষকে সঠিক পথে পরিচালিত করার নির্দেশনা তিনি প্রদান করেছেন। আসমানি অনেকগুলো কিতাবের মধ্য হতে সবচেয়ে বড় এবং প্রধান কিতাব যেটি, সেটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যেই শবে কদর নামক একটি ফজিলতপূর্ণ রাত্রির ব্যবস্থা রেখেছেন। একটি সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি এই মহাগ্রন্থ আল কোরআনকে লাইলাতুল কদর, এই সম্মানিত রজনীতে এই কোরআনে কারীম অবতীর্ণ করেছি। ওয়ামা আনজালনাহু ফি লাইলাতিল কদর।
শীতল লাগছে না?
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, আপনি কি জানেন এই লাইলাতুল কদর কি? নিজে উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ইবাদত করার চাইতে উত্তম প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সকলেই বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সেই পবিত্র রজনী হাদিস শরীফের ইন্ডিকেট অনুযায়ী, দিক নির্দেশনা অনুযায়ী সেটি রমজানের শেষের দশকের বিজোড় রাতগুলিতে খুঁজতে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আমাদেরকে তিনি শিক্ষা দিয়েছেন। সেটি আর বেশি দূরে না, আজকে আঠারোই রমাদান। আর ইনদা ফিতরিহি এবং ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। এক নাম্বার হচ্ছে যখন ইফতার করবে, যখন রোজা খুলবে, তখন ওই মুহূর্তে যে আনন্দ, এটি অনেক বড় একটি আনন্দ। আর রোজাদারের জন্য অপর আরেকটি আনন্দ রয়ে গিয়েছে, ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে, তার সান্নিধ্য অর্জন হবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বহস্তে যখন রোজাদারের পুরস্কার প্রদান করবেন, সেটিও রোজাদারের জন্য আনন্দের বিষয়। সম্মানিত সুধী, সময় খুবই সংক্ষেপ, আমরা আর কথা বাড়াবো না। আমরা দরুদ এবং ইস্তিগফার পাঠ করে আমরা দোয়ার দিকে চলে যাব। আমরা সকলেই দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।